দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
ঝর্ণা।
খুব সুন্দর নাম। ঝর্ণা আপু থাকেন কোথায়?
থাকি হেমাদপুরে।
হেমায়তপুরে থাকেন। তো ঝর্ণা আপু আমাদের ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আসছি ভাই, গার্মেন্টসে চাকরি করি, বাবা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে। মায় বলে যে মাইয়াটারে লিয়া টাকা পয়সার বিনিময়ে বিয়ের শাদী দিবার পারি না। এখন গার্মেন্টসে চাকরি কইরা তো আর জীবন চলবো না, গার্মেন্টসে আর কতকাল চাকরি করুম। এই জন্য বিয়ার শাদী আসলে দেখে বাবা নাই, মা, ফ্যামিলি ভালো না, গরিব, এই জন্যে টাকার উদ্দেশ্য দিবার পারে না। যা টাকা পাই চাকরি করে ভাইটার স্কুলের মাদ্রাসার বেতন দেই, আর কোনো মতন সংসারটা চলে। এইভাবে মনে করেন মা যদি বলছিল যে ভালো একটা ছেলে পাইলে যদি টাকার বিনিময় টাকা পয়সা ছাড়া কেউ বিবাহ করবার জন্য রাজি হয়, তাইলে মনে করেন ভাই একটু ভালো হইব। আর আমারও মনের আশা তাই, চাকরি কইরা তো আর জীবন চলবো না, একটা জীবন সঙ্গী দরকার, সংসার বানতে হইব, একটা জীবন সঙ্গী চলতে হইলে একটা জীবন সঙ্গীর প্রয়োজন।
আচ্ছা, ঘর সংসার শুরু করতে হইব, ঠিক না?
মা একা কি করব, বাবা নাই, ছোট ভাইরা লিয়ে সংসারে আছি।
আচ্ছা আচ্ছা
যদি একটা প্রবাসী হোক, দেশি হোক, কি মনে করেন ভালো একটা হয়তো বিবাহ তো লোক না, বউ চইলা গেছে কি বিয়া করছিল মারা গেছে, এরকম লোক যদি থাকে একটা আমার পাশে দাঁড়ায়, বিয়া শাদি করবার জন্যে রাজি হয়, টাইম পাস করার জন্য ফোন দিলে ভাই ফোন দিয়েন না, তাহলে এরকম লোক পাইলে আমি জীবন সঙ্গী বানাইমু, কারণ মৃত্যুর আগ পর্যন্ত।
আচ্ছা, যদি সত্তর আশি বছরের কোনো বুড়া লোক আপনার বিয়ে করতে চায়,
এরকম বয়সী লোক বিয়া করবে রাজি হইলে কি আর হইব ভাই? যদি মনে করেন বয়স্ক লোকও হয় একটা, আমার যদি দায়িত্বটা নেয় দেখবার পারে, তবুও আমি রাজি আছি। কিন্তু কেন যুবতী ছেলেরা এখন খাওয়ান দাওয়ান দেয় না, বিয়া শাদি কইরা চইলা যায়, মনে করেন নেশা কইরা পইরা থাকে, তারা দায়িত্ব নেয় না, স্ত্রীকে ভাত কাপড় দেয় না, দেখে না, ছেলে সন্তানকে মেয়ে সন্তানকে দেখে না তারা। যদি একটা বয়স্ক লোকও পায় তাও আমি জীবন সঙ্গী বানাই যদি ঝর্ণা।
তারপর নাম কি বললেন? তো দর্শক আপনারা ঝর্ণা বোধের কথা শুনলেন, দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, কিন্তু অভাবের জন্য বিয়ে হচ্ছে না। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one six zero one eight six three one zero nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six zero one eight six three one zero nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।